আপনাদেরকে ছোট আকারের শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় বাচ্চা।
দেশাল ভাই কত? হ্যাঁ, পঁচল্লিশ। পঁচল্লিশ চাওয়া দাম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাটির দাম চাচ্ছে পঁচল্লিশ হাজার টাকা। আজকের বাজারে এই গরুটার দাম পঁচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বেচা দাম কত? বিয়াল্লিশ না পঁয়ত্রিশ? পঁয়ত্রিশে দেওয়া যাবে না। চল্লিশ ঠিক নাকি? চল্লিশের উপরে, নিচে না। দর্শক বন্ধুরা আজকের বাজারে এই গরুটির দাম চাচ্ছে পঁচল্লিশ হাজার টাকা। বেচা দাম চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। ছোট আকারে ষাঁড় বাচ্চা, যে গরুটির বয়স তিন থেকে চার মাস বয়স হবে। হ্যাঁ, তিন চার মাস বয়স।
কি
দেখতে পাচ্ছেন এই যে খরচ আচ্ছা, এর বাজারে দেখি এটা দাম আছে।
আরেকটি
দেখতে পাচ্ছেন আজকের বাজারে গরুটির দাম চাচ্ছে ছত্রিশ। ষাঁড় বাচ্চা, কেউ আবার বকনা বাচ্চা মনে করবেন না। ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম, খরচ বিডের ষাঁড় বাচ্চা। দেখি কত হলে বিক্রি করবেন, কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, বত্রিশ তিরিশ। দেখেন ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা দাম তিরিশ বত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় ছোট আকারের ষাঁড় বাচ্চা নিয়ে এসেছে গরু ব্যাপারী ভাইয়েরা। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ। এই যে দেখেন
মাংস।
এটা বেচা। আজকের বাজারে দেখি এটা দাম কত যাচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন নিচেটা হাত দিয়ে দেখতেছে। ভাই কত দাম কইছেন? তেত্রিশ হাজার। তেত্রিশ হাজার টাকা কইছেন। ও কত চায়?
সাঁইত্রিশ হাজার।
সাতত্রিশ। এ কত বেচপা? কত করে দিছ? সাতত্রিশ করে দিছ। আর ভাই কত কইছে?
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। বেচপা না, দিয়া দাও কম বেশ করে। দর্শক বন্ধুরা
এই বাচ্চাটার দাম সাতত্রিশ হাজার টাকা ঠিক দিয়ে দিছে, কাস্টমার তেত্রিশ হাজার টাকা বলছে। শাহিওয়াল জাতের সাদা ষাঁড় বাচ্চা। আজকের বাজারে হিউজ পরিমাণ এই ধরনের দেশাল শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আজকের বাজারে দেখি বাচ্চাটার দাম কেমন চাচ্ছে। ভাই কত দাম চাচ্ছ?
কোনটা?
এটা দাম হ্যাঁ তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ। তেতাল্লিশ। হ্যাঁ, কিনে নাইছি।
কিনে আনছ? কিনে আনছ? দর্শক বন্ধুরা, এই বাচ্চাটার দাম তেতাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে আজকের বাজারে। দেখতে পাচ্ছেন। কত হইলে বেচবা? বেচা টার্গেট কত?
বেচা সরকার চল্লিশ চল্লিশ।
হ্যাঁ চল্লিশ। দর্শক বন্ধুরা, চল্লিশ হাজার টাকা টার্গেট বেচার দাম আজকের বাজারে। আজকের বাজারে হিউজ পরিমাণ গরু উঠতেছে বাজারে, দেখতে পাচ্ছেন। এ কি বকনা নাকি? মাল
মালিকের মালিক।
সাইওয়াল জাত, সাইওয়াল।
কোনটা এটা?
চল্লিশ চাইলাম, আটত্রিশ চাইলাম দাদা। গায়ে কয় টাকা? কেউ কয় পঁচিশ হাজার, কেউ কয় তিরিশ হাজার।
দুই তিনটা একদম ছোট আকারের বাচ্চা। বেচা দাম কেমন চাচ্ছে?
যত বড় হবো তত বড় হবো।
এ বেচা দাম কেমন ভাই?
বেচার দাম ভাই পঁয়ত্রিশ হলে বেচা
পঁয়ত্রিশ না তিরিশ? তিরিশ না পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ।
তিরিশশো বেচবো না,
না ভাই, তিরিশের বাড়ি আছে।
তিরিশে বাড়ি আছে।
তিরিশের বাড়ি আছে ভাই।
দর্শক বন্ধুরা, এই বাচ্চাটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, বিক্রি দাম
চ্যানেলের নাম কি ভাই?
আজকের বাজারে।